একদম সাদামাটা একটা রেসিপি, কিন্তু হাতে মাখা এই রেসিপিটা যে এত মজাদার হয় আপনি একবার তৈরি না করলে বুঝবেন না। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি কিছু pui shak আগে থেকে এভাবে কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম। আমি কিন্তু ডগা সহ নিয়েছি, আপনি চাইলে শুধু পাতা দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। এখানে বড় সাইজের একটা আলু এমন মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করা যাবে না, তাহলে আবার বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল। মুসুরের ডালটাও আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু অবশ্যই দিবেন, ডালের কারণেই কিন্তু এই রেসিপির টেস্টটা অন্যরকম হয়। দিচ্ছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি এবং 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিমাণটা এখানে একটু বেশি দিবেন, যদিও আমি শুকনো মরিচটাও অ্যাড করব, তবে খুবই কম। দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। এবার একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরা গুঁড়া এবং সাথে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া এবং দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। সবশেষ দিয়ে দিব সাদা রান্নার তেল। আপনি কিন্তু এখানে বাটা মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন না, অবশ্যই কিন্তু গুঁড়া মশলাটা অ্যাড করেই এভাবে রান্না করে নিতে হবে। তেলটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এবং লবণটা আমি একটু পরে অ্যাড করছি। প্রথমে শুকনো গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালোভাবে হাতে মেখে নেব। এমনভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যেন রান্নার আগেই মনে হয় যে এটা অর্ধেক রান্না হয়ে গেছে। এই রেসিপির মূল আকর্ষণই কিন্তু হাতে মেখে রান্না করা। হাতে মেখে রান্না করলে কিন্তু যে কোনো খাবারই অনেক বেশি মজা হয়, আর pui shak-এর এই রেসিপিটা কিন্তু হাতে মেখে রান্না করার জন্যই বিখ্যাত। এবার আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। লবণটা দিয়েও আমি আবারও 1 থেকে 1.5 মিনিট একটু ভালোভাবে হাতে মেখে নেব। এই তো আমার মাখানো শেষ। আমি এখন রান্না করার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করছি। খুব বেশি পরিমাণ পানি কিন্তু দেওয়া যাবে না, একদম গা মাখা অবস্থায় যতটুকু পানি প্রয়োজন অতটুকুই দিব, কারণ রান্না করার সময় কিন্তু pui shak থেকে অনেক পরিমাণ পানি বের হবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু হাইতে করে দিয়ে ঢাকনাটা ঢেকে এভাবে রান্না করে নিতে হবে। একদম হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে এবং সিদ্ধ হবে না। প্রায় 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটা একটু খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পানি ছেড়ে দিয়েছে, যতটা পানি ছিল তার থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি আগে থেকে বেছে রাখা চিংড়ি মাছগুলোকে অ্যাড করছি। আপনি চাইলে এখানে চিংড়ি মাছগুলোকে আলাদা একটা প্যানে ভেজে দিতে পারেন, তবে আমি এরকম কাঁচা অবস্থাতেই দিচ্ছি। দুইটার আসলে দুই রকম টেস্ট, ভাজি করে দিলে একরকম টেস্ট আসে আর এভাবে দিলে অন্যরকম। তবে আমার এভাবেই বেশি ভালো লাগে, এর জন্য আমি কাঁচা অবস্থাতেই দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও 5-6 মিনিট এভাবে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা কিছুটা শুকিয়ে আসছে।
এই তো প্রায় 5-6 মিনিট পরে ঢাকনাটা উল্টে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এর থেকে বেশি আর ঝোলটা কমাতে চাচ্ছি না, এর জন্য আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, যদি কম থাকে তাহলে লবণটা সামান্য অ্যাড করে নেবেন। আর আজকের রেসিপিটা আপনার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাতে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।